দোস্ত, ওই ওমিন্দা আসতে লাগে, ওই পাড়ার মেয়েটাকে দেখলাম, সেই চেহারা।
হ্যাঁ হ্যাঁ দোস্ত। হ দোস্ত, সেই সুন্দর চেহারা।
তোমার কি পছন্দ পছন্দ হয়েছে?
হ দোস্ত, আমাকে যদি পছন্দ হয়, যদি হয় সেটা আপনি আমাকে করে দাও না কে।
আচ্ছা আমি দেখছি ওই পাড়ায় আমার খুব ভালো হাত আছে, হ্যাঁ ওই পাড়ার সবার সাথে আমার ভালো পরিচয় আছে, আমি দেখতেছি।
দোস্ত মেয়েটা খুব সুন্দর তো, চেহারা মেয়ে সুন্দর, মেয়েটা খুব ভদ্র বুঝছাও।
হ্যাঁ দোস্ত, আর এই দোস্ত যাতে যাতে রাত হয়ে গেল, এই পাড়ার বলে কোন পাড়ার ওই যে ওই শাল পালাইছে বলে খালি ডরায়,
হ দোস্ত, আমি শুনেছিলাম এনে জায়গাটা ভালো না বুঝছাও।
রাত হয়ে গেল এখন কি হবে নি?
না দোস্ত, ওইসব দিয়ে আমরা ভয় করিনি বুঝছাও, আল্লাহ বিসমিল্লাহ বলে চলে যায়, যা হয় হবে নি বুঝছাও।
তুমি তো হ্যাঁ তুমি ভয় করো না, দেখো না আগে দেখি যদি,
না দোস্ত, আসলে আমি ভয় করিনি ওই সপ্তাহে বুঝছাও।
তা তো তুমি ভয় করোই না, তোমাকে তো চিনি।
সত্যি ভয় করিনি দোস্ত।
হ্যাঁ তুমি দোস্ত, এই যে এই রাস্তাটা মনে হচ্ছে গেলে একটু মানে দূর হবে না মনে হয় দোস্ত, চলো এমনি যায়।
হ্যাঁ দোস্ত। চলো, আমি ভূত মধ্যে ডরাইনি দোস্ত, এমনি যাই চলো।
দোস্ত এই রাস্তায় কিন্তু ভূত, আমার ভূত দেখতে সে ভয় করে।
দোস্ত আমি আছি দোস্ত, চলো সমস্যা নেই।
দোস্ত আমি তোমার সাহসে যাচ্ছি, তুমি চলো।
হ্যাঁ দোস্ত সমস্যা নেই, চলো। আমি ভূত মধ্যে ডরাইনি দোস্ত, ওইসব ডরাইনি আমি।
আমি তোমার সাহসে যাচ্ছি, তুমি চলো তো।
ওইসব ভয় করে লাভ আছে দোস্ত, চলো। হ্যাঁ, সমস্যা নেই চলো, ভূত মধ্যে ডরাইনি দোস্ত আমি।
আসো।
হ্যাঁ দোস্ত।
এই বাগানে কিন্তু ভূত আছে, আমি কিন্তু তোর ভরসায় যাচ্ছি।
দোস্ত সমস্যা নেই, ভয় করে লাভ নেই।
তুই বলে ভূত মধ্যেই ভয় পাইস না, আমি কিন্তু তোর ভরসায় যাচ্ছি। এখন তুই যদি ইমি করিস এই বাগানে, এটা দেখ ওই যে কত নিচুর বাগান, ওইদিক ধর ভূত মুত আছে, ওইদিকে আমার কিন্তু ভূত দিয়ে ভয় করে। দোস্ত তাড়াতাড়ি আয়। দোস্ত কি হয়েছে তোর? করতিস কে দোস্ত? কই কই ভূত? এই যে ক্লিয়ার গাছ, এই যে একটা নিম গাছ, দুটি নিম গাছ, এই যে একটা করে গাছ, কই ভূত?
দোস্ত ভূত আছে দোস্ত, আমি দেখেছি দোস্ত।
কই রে ভূত? দোস্ত তুই কই? কিরে দোস্ত তুই দৌড় মারিস কে? দোস্ত তুই দৌড় মারিস কে? দোস্ত তুই দাঁড়া। দোস্ত কোনে যায়? দোস্ত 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 তুই কই? দোস্ত তোর কি হয়েছে? দোস্ত তোর কি হয়েছে?
কি হয়েছে তোর? এ তোর কি হয়েছে?
কই না, ওই যে ওই বাগানে।
আমি ভূত মুত হয় না বুঝছিস, ভূত মুত বলতে কিছু হয় না।
পাগল হয়েছিস তুই নাকি?
না দোস্ত,
তুই মনে হয় ভয় করে লইছিস,
তোর মনে হয় মাথার শোন, আমার কথা শুনে
দোস্ত আমি স্পষ্ট দুই চোখ দিয়ে দেখেছি দোস্ত।
আমি কিন্তু দেখিনি, ও একা দেখেছে।
দোস্ত এটা দুই চার চোখ ছিল দোস্ত, চার চোখ দিয়ে দেখেছি দোস্ত।
তোর মনে হয় মাথা
এই চশমার জন্য তুই ভুল ভাল দিস.
না না দোস্ত, আমি চার চোখ দিয়ে আম্মাই জুম করে দেখেছি দোস্ত, ভূত আছে।
2024 সালে এসে ও ভূত দেখে।
না তুই একটা কথা শোন, তোরা দুজন মনে হয় ভয় করতে লাগছিল নি, ভয় ভয় ছিল।
না দোস্ত ভয় লাগছে,
যাই হোক স্ট্রং তোর তোর এই
আমি ভয় করিনি, আমি স্ট্রং, ভূত আমি দেখিনি, ও একাই দেখেছে।
আমি স্পষ্ট দেখেছি দোস্ত।
দোস্ত ভুল ভাল
না দোস্ত,
ও হয়তো ভুলভাল হয়েছে।
যা তুই আস্তে আস্তে উঠলে পার যা, তোর মাথা বাড়ছে,
চল তো তুই পাইস, চল তো, তোর পানি মানে ঢাইলে
দোস্ত দোস্ত
বাইরে ডাক্তার দেখা।
তোর ঠিক হয়ে যাবে, তুই চল তো, তোর পানি মানে ঢাইলে তুই ঠিক হয়ে যাবি, তুই চল তো।
ভূত আছে দোস্ত।
ওরা বলে ভূত ধাইছে, বলে দেখলি চল যাই দেখি আসি।
চল যাই দেখি।
ভূতের কিছু কইছি রে, চল চল দৌড়লাম, আমি উঠলাম,
ওরা তো যে ভয় পায় লইছে, আর ভুল করে আমার
চল ভূত, চল ভূত ভূত তো দেয়া হচ্ছে না কো ভূত।
আদান মধ্যে ভূত।
গান করে গেল মসজিদ পাবো না কারণ আল্লাহ যাই যাই মসজিদে।
আসসালামু আলাইকুম মসজিদ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কারা গো বাবুরা তোমরা এত সন্ধ্যার সময় মাগরিবের সময়
মসজিদে আদান দিতে যাচ্ছেন নাকি?
তোমার গা হাত পা ঘামাকে হয়?
আর কয় না মসজিদ সাহেব, ওই বাগান আছে না, ওই যে আপনি যেমনি যান
আর কয়েন না, ওইখানে গাছে আমি যাচ্ছি, রাত লাগে আমরা ভূত দেখছি।
দাঁড়াও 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 দাঁড়াও, একদিন তো এই বিষয়টা কানে কম শুনি তো।
ওই বাগানে আমরা দুইজন আসতেছি, আসতে লাগি এ বলে একটা খুদ যাইছে, এই সেই কাপা গা আমার মাথা ব্যথা ঘুরে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দড়ি দুজন লেগে আসলাম, এখন বাইরে যাচ্ছি, তাই বাইরে নুন পানি মানে খাওয়া দিকে
ওই ও হল ধনী শয়তানি ভূত, ও হলে যা বট গাছে থাকে, আমাকেও মাঝে সাথে ডিস্টার্ব করে।
এই রাস্তাতে তুমি যায় না হুজুর।
ও তো আমার সাথে আমার সমস্যা নেই, আমার কিছুই করতে পারবে না না ও। তোমরা কি কামে এমনি ভরা সাদের সময় কি কামে যাও?
আচ্ছা যাই হোক হুজুর, মজ্জেম স্যার আপনি ভালোভাবে
হ্যাঁ,
মদন সাহেব, আমি তো ফুল ভয় খাই গেছি মদন সাহেব, গাছে ঝুলতেছে দুটি দাঁত বাইক
যায়েন, ভালোভাবে থাকেন।
তোমার গা হাত তো সেই ঘামা ঘামিতে।
কেটে কাটি, আমি তো ডরাইছি মদন সাহেব।
এ ডোরা একবারে শুয়ে পড়েছিল, এই কারণে আমি দিতে পারতেছি না।
আমি তো মদন সাহেব আমার মানে
তাহলে আপনি যান, এই ভালোভাবে যায়েন।
আমার মসজিদে দিয়ে আমি যাই। আশেপাশে লোকজন করছে না, সমস্যা নেই, আল্লাহ আছে না, আল্লাহ ভরসা। কি এত হতে পারে, আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ নেই, আল্লাহ ভরসা।
আল্লাহু আকবার।
কি ব্যাপার?
ডরাইছেন আপনি নাকি?
না এমনি আমি একা একা যাই তো।
মসজিদ সাহেব, এই বাগানে তো ভূত আছে, তাহলে তো সেই তারা
মানে কি ভূত জানেন তো, গাছে উঠে মানে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, বলতে লাফ মারে উঠছে।
ভুল দিভূত নিচে ছিলি হুজুর, হ্যাঁ মাটি গাড়িতে ভাঙ গেছে হুজুর।
আমরা দেখি তো কি কব
একজন করে আজকা ঘটনা, তোমার প্যান ম্যান লুঙ্গি মুঙ্গি ভিজা কে তোমার এমন হয়েছে কেন?
কি কব, মানে দেখি প্রায় দৌড় মারছি, যে ভয়
আর বলেন না হুজুর, দেন
ভিজা কিছু করে ফেলছে।
পাইছি।
ভূত এসে হাত গায়ে কালি খাই না, কালি হাত লাগছে ভূত আমার সাথে বাড়ি মারছে।
হ্যাঁ,
আচ্ছা মজ্জম সাহেব, ওই ভূতটা কি আপনি দেখেছেন একবারও?
আমি দীর্ঘ 5 বছরের ভিতরে একবার আমাবাস্যা যাইতে পড়ছিলাম, মিশরের নামাজ পড়ে যাতে লাগিয়েছিলাম, বট গাছেও কিল কিল করতেছে।
হুজুর এখন তো মসজিদে দেখি শুনে যান বুঝলেন
তোমরা ছোট ভাই বাবার মানুষ, তোমরা তো আমার, আমি আর কি কব ক বাপু।
হুজুর, আসলে ভয় পাইছি
শোনো, আল্লাহ আছে, তোমরা কি নামাজ কালাম পড়ো?
নামাজ কালাম মানে শুক্রবার খালি
হুজুর, বছরে এক একদিন
না।
জুম্মা।
শোনো, নামাজ কালাম পড়তে পারে এই মাঠ দিয়ে খবরদার, তোমরা একা একা চললে এই মাঠটা আসলে খুব ভয়ঙ্কর, বুঝতে পেরেছ?
হুজুর আপনার কথা মনে রাখবো হুজুর।
হ্যাঁ, আমি আমার সামনে পড়ে কিন্তু আমার সামনেও আসে না, কারণ ও জানে যে এই সময় নামাজ পড়তে, কিন্তু আমাকেও মাঝে মাঝে ডিস্টার্ব করে। ঠিক আছে
হুজুর আপনি ভয় করেন না তখন?
হুজুর সাহেব আমরা চলে গেলাম।
বাপুরে দাঁড়াও, তোমরা এখন লাইলান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই সূরাটা পড়তে পড়তে এই আইল দিয়েও যাবে না, আইল ছাড়া একটু ফাঁক দি, ফাঁক দি তোমরা তোমার বাড়ির দেবে, আর বাড়ির যায় কাশি গরম করে লবণ পানি দিয়ে খাই, আর কালকে নামাজ কালাম পড়ে আল্লাহ ভরসা।
হ্যাঁ বলেন। মধ্যে যাবো, মাঝখানে যাবো। হুজুর গরম করে খাবো। হুজুর হ্যাঁ গেলাম হুজুর, আসসালামু আলাইকুম হুজুর।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দীর্ঘ 15 বছর তোর সাথে যাবত আমার দেখা, 5 বছরে আমি এখান থেকে নামাজ পড়ি। তুই কোন থেকে আইছিস, কি করিস, তোর পরিচয় কি, তোর সমস্যাটা কি? এই এলাকার সালপালে ভয় ভীত, ওই অমুকের বাড়ির অমুক তোরা এমনিতে যাচ্ছে, তোর সমস্যাটা কি তুই বল তো দেখি।
আমার হচ্ছে ওই ওখানকার এক বট গাছ আমি থাকতাম, মানে খাল পাল পেশাব করতে, মাল টাল খাইতে, কিছু কইতাম না। এর জন্য আমার গার্লফ্রেন্ডটা চলে গেছে। যতুবা মাঝে মধ্যে আসছে, ওই গরু ওইটা দেশে বোঝেনি তো, আর আসেই না।
হ্যাঁ বুঝতে পারছি তোর বিষয়টা, বুঝলাম।
পরে বাসায় আমি দেখলাম যে এর জন্য তো আমার সমস্যা, পরে এর একটু জ্বালাতন করতেছে, এই তো।
আচ্ছা শোন, পৃথিবীতে তোরাই তো এখন বর্তমান সারা জীবন মানে বাতাসের আশপাশ দিয়ে ঘুরিস, নিঃশ্বাসে বিশ্বাসে তোরাই।
হ্যাঁ,
কিন্তু মানুষ রূপে আল্লাহ সৃষ্টি সবচেয়ে বড় সৃষ্টি কি? মানুষ। এই মানুষ জীব কোনো সময় খারাপ ভাববি না, ওর ক্ষতি করবি না। তুই তো জেন, তুই পড়িউলা কিছুলা একটা শয়তান। আজকের থেকে তুই ভালো হয়ে যাবি। নাইতে আমি আজকে ফজরের নামাজ পড়েই এই এতবার এক বোতল নিয়ে আসবো না। বোতল বুঝিস?
হ্যাঁ বুঝি।
ওই বোতলের ভিতর আটকা ওইটা পানি দেখতেছিস, ওই পানির ভিতর গাড়ি থেকে 20 হাত পানির নিচে তুই পড়ে থাকবো, জীবনে আর উঠতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
আজকের থেকে তুই ভালো হয়ে যাবে।
আমার দুটি শর্ত আছে,
কি সত্য তোর দড়ি?
ওরা মানে আমার ডিস্টার্ব করতে পারবে না, আর হচ্ছে আমার কাছে ক্ষমা চাওয়া লাগবে।
হ্যাঁ ক্ষমা তোর কাছে তাতেই পারে, তুই যেহেতু জেন ক্ষতি করবো, তোর ক্ষমা আমি ওরে কয়ে তোর কাছে ক্ষমা চাবো। আর তুই দীর্ঘ 100 বছর এই এরিয়া থাকবো না, তোর লাভু কোনো জানিস পদ্মা সেতুর নিচে এসব ফাঁকা জায়গা, এসব এরিয়া তোর দিন আর না দেখি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আমি ওরে ডাইলে আসছি কালকে ফজরের আদান আদার আদার থাকতে ওরে আমি সবগুলো নামাজ পড়ার জন্য ডাইলে আসবো না, তোরা তোর কাছে ক্ষমা চাবি। তুই কোন জায়গায় থাকবো না?
আমি ওই আগের বট গাছের ওখানে থাকবো না,
বট গাছ এই রোড দিয়ে একটা দেখবো যে একটা গাছ আছে, তোরা ওই গাছেও থাক।
সামনে ওই যে ছোট একটা গাছ আছে।
হ্যাঁ ওই গাছের করে তুই থাকবি, ঠিক আছে?
মজ্জিন সাহেব আমার তো ভয় করতেছে।
নামাজ পড়তে চাও আল্লাহর নাম লেখা কোনো সমস্যা নেই, ও আসবে। আল্লাহ কিছু বলবে না, এ কিছুই বলবে না। এর সাথে কালকে আমার কথা হবে।
জি হুজুর আসলাম, আপনার ভরসা কিন্তু আইছে হুজুর।
দেখ তো চারজনে চিনতে পারিস নাকি, এরা তোর কাছে ডিস্টার্ব করতে না কি করতে। দেখ এরাই চারজন ছেলে, তুই সব দেখিস, তোকে তো এরা দেখতে পারে না।
হ্যাঁ, এরাই চারজনই ছিলে। হ্যাঁ হ্যাঁ, আমার তো দেখতে পারবে না।
তাহলে দেখ
কেন আপনি দেখতে পারবেন না?
তোমরা ওই বট গাছের নিচে বসতে
বসতাম।
বসতাম।
এই সেই 5 বছর আগে।
বসা তো দূরে থাক, পেশাবও করছে।
বসতাম না হুজুর, আমরা খালি এই যে এই পাড়াতে ওই পাড়ায় গিয়ে ওদিকে যেতাম।
হুজুর
খালাবেন ঠিক আছে।
হুজুর হিসাব তো হিসাব করবো না হুজুর।
ঠিক আছে, তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তাই বলি কি আমার গাছের ঘরে পেশাব করবে, আমার বাসার সঙ্গে?
তোমার বাসায় যদি
হুজুর শোনেন, আমি কি জানি ওটা ওর বাসা?
এইগুলোই তো তোমার বলছে, তোমার বাপ মা তোমাদেরকে শিখায়নি যে কোনো বট গাছে কোনো গাছের গোড়ে কোথাও হিসাব করতে হবে না। তোমাদের বাপ মা তোমাদের এইগুলো শেখায়নি?
ওরা পেশাব করতে হুজুর, সে কোনো বিষয় হলে আমাকে দেখতে মাঝে মধ্যে আসতে, সে গরুর ওইটা বাইক কে,
ওইটার জন্যই তো তোর কাছে আমি ক্ষমা চাইতেছি, কারণ ভুল ওদের।
সেজন্যই কালকে হুজুর আপনার কাছে দুটি শর্ত চাইছিলাম, আর একটা শর্ত আমার লাগবে,
আর একটা সত্য তোর মানতে হওয়া যাবে না, না তোরা খারাপ জাত।
দেওয়া লাগবে। আর একটা না দিলে আমি আবার আসবো।
আচ্ছা, তোর সত্যটা এমন কোন সত্য তুই কবি না যে তোকে আমরা দিতে পারবো না, তুই বল।
আচ্ছা, তাহলে যে আমার ওই গাছে গরুর ওইটি বাঁধেছে না, তার বউটা আমার লাগবে।
কিরা বাঁধিছিল তোমার ভিতরে?
এই যে এই সওয়ালে যে বাড়ি চলে, এই দোস্ত
এই যে
এই
বাড়ি চলে।
হ্যাঁ হুজুর,
তুই তো গত অমাবস্যায় বিয়ে করছিস, তুই কি কামে কাম করছিস শুনে?
হুজুর আমি বুঝতে পারিনি তো হুজুর, বুঝতে পারতে এই কাম করতাম না হুজুর, আমি বুঝিনি।
আচ্ছা
এখন তোর বউ ডাকলিবি বলে তুই কি করবে করে গা।
বউ না দিলে কিন্তু আমি আবার আসবো।
এখন তোর বউ ডাকলি।
শোন, তোর কাছে আমি হুজুর হয়ে ক্ষমা চাইতেছি, তোরে এবারকার মতো ক্ষমা করে দে।
বউ দে, বউ দে, বউ দে।
আচ্ছা শোন, তুই কি সত্য মানেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? আচ্ছা, তুই তোর দেশে এখন চলে যাবি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ওকে।
দে বউ দে বউ। কি ভাবছো চলে গেছি? না না না, আমি আবার আসবো। হি হা হা। আর বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, না হলে কিন্তু তোমাদের উপর হামলা হবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও।